নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ দীপাবলি। এই দীপাবলি আশা করি সবার খুব ভালো কেটেছে। অন্ধকার মিটে গিয়ে আলোর সূচনা হয়েছে সবার জীবনে। এই দীপাবলিতে ঠিক কতটা মজা করেছো, কতটা আনন্দ করেছো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমিও খুব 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 আনন্দ করেছি এই দীপাবলিতে। এবছরের দীপাবলিতে আমি গিয়েছিলাম জাজিগ্রাম। বীরভূমের জাজিগ্রাম ঠিক কালীর গ্রাম, এটা এক কথায় বলা যেতেই পারে। বীরভূমের জাজিগ্রামে প্রচুর কালী হয়। পার্টিকুলার কতগুলো কালী হয় সেটা তোমাদের গুণে আমি বলতে পারবো না। প্রায় ঘরে ঘরেই এই কালীমা বিগ্রহ তৈরি হয়। সব থেকে পুরনো এবং জাগ্রত মাতা হচ্ছে মা বৃদ্ধ মাতা, যাকে কেন্দ্র করেই জাজিগ্রামের আরও বাকি ঠাকুরগুলোর রণ করানো হয়। আরও বাকি ঠাকুর বলতে কালী মায়ের সঙ্গে ভৈরব, শিব ঠাকুর এবং গণেশ ঠাকুর, তাছাড়াও কৃষ্ণের বিভিন্ন রূপের মূর্তি তৈরি করা হয়। এই যে শত শত ভক্তগণ দেখতে পাচ্ছ, এরা কিন্তু এই কালীমা দর্শনের জন্যই ছুটে আসে এই জাজিগ্রামে। বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই বৃদ্ধ মাতা দর্শন করার জন্য এবং এখানে বৃদ্ধ মাতারই আরও অনেক বোন আছে তাদের দর্শন করার জন্য। এই যে তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা বৃদ্ধ মাতা। ইনি সব থেকে পুরনো এবং সব থেকে জাগ্রত মাতা। এই মায়ের দর্শনের জন্যই কিন্তু শত শত মানুষ ছুটে আসে। প্রায় চারশো থেকে সাড়ে চারশো পাঁঠাবলি হয় এই মায়ের সম্মুখে। জাজিগ্রামে প্রায় ঘরে ঘরেই কালী। তার কারণ হচ্ছে এই জাজিগ্রামে বহু প্রাচীন যুগ আগে ঔষধ তৈরি হতো এই কালীর উপাসনা করে। কালীর মায়ের উপাসনা করে বিভিন্ন গাছামো ঔষধ তৈরি করা হতো এবং সেই ঔষধ সাকসেসফুল কাজ করত। সেই হিসেবেই কিন্তু এই মায়ের প্রতিষ্ঠা করা। এখন অনেক মানুষই কিন্তু বাইরে থাকে, কিন্তু তাদের বাড়িতে যেহেতু এই মায়ের পুজো বহু প্রাচীন যুগ থেকে হয়ে আসছে, সে কারণে বাইরে থেকেও অনেক মানুষ ছুটে আসে এই মায়ের পুজোর সময়। তো এই হিসেবেই চলে আসছে বহু প্রাচীন যুগ থেকে এই মায়ের পুজো। আমার এই ভিডিওর মাধ্যমে যতটা তোমাদের দেখানো সম্ভব হলো ঠিক ততটাই তোমাদের দেখালাম। তোমরাও দর্শন করো মায়ের বিভিন্ন রূপ এবং লীলা। জাজিগ্রামের কালী মায়ের বিগ্রহ ঠিক আলাদাই চমক আছে, ঠিক আলাদাই বিগ্রহ। কি ভয়ঙ্কর এই কালী মায়ের দৃশ্য। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, এবছর তোমরা আমার ভিডিওর মাধ্যমেই এই জাজিগ্রামের কালী দর্শন করো এবং মনে মনে ঠিক করে রাখো পরের বছর এই জাজিগ্রামে এসে কিন্তু এই কালী মায়ের দর্শন করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। চলো টাটা, বাই বাই।